শুক্রবার দিন ওরা সব নামাজে গেছে, আমি ঘরটার একটু গোছাইতেছি যে রায়ানকে গোসল করাবো। এর মধ্যে এরকম হইচই, চুল কেটে দিছি, এই যে এ পাশ দিয়ে এই পাশ দিয়ে। জার্মানি ফেরত ভাই আকাশ, তুমি অনেক কিছু করছো রিফা, অনেক কিছু। এই অবস্থায় কালকে ওর ডেলিভারি।
এখানে এখানে ভালোবাসার স্বাদ আছে, কাজে স্বাদ হবেই, না হওয়ার কোনো চান্স নাই।
কালকে কালকে ডেলিভারি, আজকে খাচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালটা সকাল না দুপুর হয়ে গেছে, মানে আমি তো ছুটিতে আছি। রাহুল আসছে, আম্মু একটু রান্না বান্না করে আমাদের খাওয়াইতেছে। সো আমি এখন ছুটিতে, আর আমার ঠান্ডাও লাগছে প্রচুর, ঠান্ডা জ্বর সবকিছু মিলাই আমি একেবারে কাহিল অবস্থা। তো আজকে আমি ছুটিতে, সকালে হেল্পিং হ্যান্ডও আসে নাই, মানে এই জন্য আরামে ঘুম যে দিছি বলার মতো না। শুক্রবার দিন ওরা সব নামাজে গেছে, আমি ঘরটার একটু গোছাইতেছি যে রায়ানকে গোসল করাবো। এর মধ্যে এরকম হইচই, দৌড়ায় আসছি বারান্দায়। প্রচুর এই সময়টা কড়া রোদ হয়, তারপর দুপুরের পর থেকে ঠান্ডা পড়তে থাকে, বেশ ভালো শীত পড়ছে। আর এই যে ঠান্ডা গরম সবকিছু মিলে এমন একটা ঠান্ডা লাগছে বলার মতো না, অসম্ভব ঠান্ডা লাগছে। কি হয়েছে বুঝতেছি না, কাহিনী জানি না, জাস্ট শুধু এটুকু বুঝতেছি যে কিছু একটা হয়েছে, মারামারি পিটাপিটি, কি নিয়ে গন্ডগোল এখনো জানা যাচ্ছে না, পরে নিচে নামলে হয়তো জানা যাইতে পারে। রায়ানের চুল কেটে দিছি, এই যে এ পাশ দিয়ে এই পাশ দিয়ে, দেখে পিঠটা ইয়ে করো, পিছে দিয়ে সমান করে, আর এই যে এই সাইড দিয়ে মোটামুটি কাটছি। রিয়ানের বাবা তুমি দেখো তো কেমন হয়, না হলে আরেকটু শেপ করে দিবা। দুপুরের মেনুতে ফুলকপি আলুর ভাজি, সালাদ, এখানে আছে মিষ্টি কুমড়ার ভর্তা, এটা মাসকালের ডাল ভর্তা, আর এটা হলো আমাদের মুরগির তরকারি, আলু ঝুড়ি ঝুড়ি করে দিয়ে মুরগির তরকারি। তো এটা সব কিছু আজকে আম্মুর স্পেশাল, আমি আজকে ছুটিতে। রাহুল খাইতেছে ভাত। দুপুরে সুন্দর রোদ, রায়ান রেডি টেডি হয়ে বসে আছে।
এ তাড়াতাড়ি খাও, কাজ আছে তোমার চাচ্চু যেতে হবে।
রায়ান তুমি কোথায় যাবো আজকে? হ্যাঁ আমরা নানি বাসায় যাবো আজকে। তো ওর ওখানে কালকে রিফাকে হসপিটালে ভর্তি করবে বেচারা, আজকে আমাদের দাওয়াত দিছে।
Pre admission program,
তো প্রি অ্যাডমিশন প্রোগ্রাম না,
pre admission celebration.
ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন কালকে যেন ভালো মতো সুন্দরভাবে ওর বেবিটা হয়ে যায়। তো সবাই আজকে আমরা বাচ্চা হওয়ার আগে আমরা একটা celebration, যাই হোক। এই দেখেন আমার বাগানের ফুল, একদম ফুলে ফুলে ভরা আমার বাগান।
মা বিটি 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 বিটি
হ্যাঁ এই যে গোলমরিচের গাছ দেখেন, গোলমরিচ না, এগুলো হলো সন্ধ্যা মালতীর বিচি। দেখেন এই যে সন্ধ্যা মালতীর বীজ, পুরো গোলমরিচের মতো।
আমাকে একটা দাও।
বিশাল বড় গাছ হয়েছে আর থরে থরে ফুল ধরে থাকে সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হতে হতেই।
আরে কি গন্ধ।
প্ল্যান্টারে শাকও হয়েছে হালকা হালকা, এটা এখনো বোঝা যাচ্ছে না, এই শাকগুলো বড় হইলে বোঝা যাবে। বীজ ফেলা হয়েছে সামনে, সামনে প্ল্যান্টারেও বীজ ফেলা হয়েছে।
এই তুমি নিচে
দেখা যাক কি হয়।
আসছে অন্য যাওয়ার জন্য।
ভাত খাওয়ার জন্য সব বসছি আমরা, এখনো কেউ আসে নাই।
নে তুল তুল তুল।
আজকে আমাদের তা না, আমরা এত তাড়াতাড়ি খাই না যদিও, কিন্তু আজকে আমাদের একটু আ ও ছ্যাঁকা লাগছে মনে হয় হাতে, তাই না রে?
এই যে এই যে এইটা রে এইটা রে করছে।
আমরা এখন রেডি হয়েছি, রেডি হয়ে এখন বের হবো।
বনানীতে চলে আসছি আর এসে এখানে প্রচুর শপিং করা হলো। সন্ধ্যা প্রায় পার হয়ে গেছে। আম্মার বাসায় এখনও যাওয়া হয় নাই, আদনান রিফা ফোন দিচ্ছে, তো বের হবো একটু পরেই। তো ওই বাসার জন্য কিছু একটা নিব, তার জন্য এই দোকানে আসছি হটকেকে, দেখা যাক কি নেওয়া যায়।
এখানে এরা সব কি করতেছে,
এই যে এটাতে ইয়ে আছে।
কলম। আকাশ আসতেছে
আকাশ আজ বললো একটা কোথায় যেন কাজে গেছে, আস্তে আস্তে একটু সময় লাগবে আর কি।
ওই বিটুয়া,
হ্যাঁ,
আকাশ বিটুয়া।
ওই চাবি রিং। আচ্ছা আমি একটু পরে দিচ্ছি তোকে।
কলম নিয়ে, এই কলমগুলো নিয়ে এখন মনে হয় যে সবগুলো একসঙ্গে চাপ দিয়ে দেখি এই যে কোনটা বের হয়।
হ্যাঁ,
এখন সবগুলো চাপ দিলে তো হবে না, একটা চাপ দিয়ে দাও।
একটা বেরোবে না।
একটা তো বাইরে।
কিন্তু আমরা সবসময় এগুলোই করতাম তো।
ছোটবেলায় করছি আমরা।
হ্যাঁ, আমিও করতাম।
রিফা একটু দেখো সুন্দর মতো খুলে মিলে,
আমি পিছন থেকে সরি,
আমাদেরও টেস্ট করতে
কেন?
ব্যাকগ্রাউন্ডটা বাজে লাগবে, খারাপ অবস্থা।
হবে সকাল লিপিড প্রোফাইল খালি পেটে।
বেচারা শরীর ভালো না।
ওটাও নিয়ে নিলা।
ওরে আল্লাহ, এসব কি রাহুল? আল্লাহ, আমার জায়গায় জায়গাই হবে না এগুলো।
এগুলো আলমারির মধ্যে রেখে দাও, এক্সট্রা এক্সট্রা।
হ্যাঁ, এগুলো স্টক
এটা সুন্দর না প্যাকেটের মধ্যে ছিল, কিন্তু প্যাকেটটা আনতে পারে নাই, বুঝছো না, লাগে যে
বিদেশি জিনিস আনছে রাহুল, প্যাকেট ফেলে দিয়ে এগুলো ই করে আনছে।
ভালো হয়েছে। আমি আবিনো নিছি, তুমি জনসন্স নিছো, ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে।
আর
সব কিছুই
অথেন্টিক
ই আনছে কি হিট নাকি কি জানি। হ্যাঁ,
আকাশ আনছে।
আকাশে আনছে বাচ্চা জিনিস।
এই যে সামনের গুলা, এই যে সামনেরটা যে কি ওটা
ও
ব্যাগটা তো কিন্তু
বাইরের জিনিস ভালো
এগুলো আনছে।
খুবই সুন্দর,
লাগে।
হ্যাঁ,
ব্যাগটা খুবই সুন্দর।
আমারে দিছিল আলিফ আর তোমারে দিল রাহুল। আকাশ এগুলো আনছে।
কাজে রাহুল ব্যাগটা সুন্দর হয়েছে খুব।
ও চিরুনি টিরুনি সেট সহ নিয়ে আসছে এটা,
কাজের ব্যাগ দেখে
না, ওটা আমি আনছি।
ওটা আদনান চিরুনি, নেল কাটার ওগুলো আমরাই
চিরুনিগুলা
চিরুনি, নেল কাটার, তারপর ওই যে
কিনছি।
খালি ওই যে কি যেন ক্রিম দেখতেছি।
হ্যাঁ এই ক্রিমটা আর এই শ্যাম্পুটা আকাশ আনছে।
ও
আর পিছনে সুডো ক্রিম, ওটাও আমরা কিনছি।
সুডো ক্রিম, হ্যাঁ সুডো
সুডো ক্রিম ওটা
এটা হচ্ছে rash cream.
ক্রিম ডায়াপার, ডায়াপারের জন্য
আমি কিনছি।
Thank you Rahul, thank you. এই তুমি এটাও কিনছো?
এটা কি সুন্দর যে বক্সের মধ্যে ছিল।
আমি ওরে জিজ্ঞেস করে পরে বললাম যে নিও না, নিব না, থাক পরে নিব। এই ছেলে তো, আমি বুঝতে পারছি এটা কি।
কি এটা?
রম্পার।
খুলবে কোন দিক দিয়ে? এটা
রম্পার দুইটা আবার শিং।
ঠিক আছে,
এটা কত এস এস লেখা নাই, এক দেড় বছর এরকম কিছু লেখা নাই।
আরে ওগুলা কিছু না, এটা ছয় মাস লেখা, up to six months.
আমি চিন্তা করি এটা পরলে কেমনটা লাগবে, এটা পরে হাঁটবে সবচেয়ে বেশি মজা লাগবে।
আপেল কেটে ফেলেছে।
হ্যাঁ, তুমি হাঁটা পর্যন্ত ওয়েট করবে, হবে হাঁটা বাচ্চার এটা
এটা হবে তো, কেন হবে না? এক দেড় বছর হলেই তো হাঁটবে, সামনের বছর এটা পড়তে পারবে
হুম, হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরামে, হাঁটতে পারবে ইনশাল্লাহ।
টোটো কোম্পানি, টোটো র্যাবিট।
হ্যাঁ খুবই কিউট হয়েছে তো।
তোমার তোমার মেয়ে যদি আবার ওই যে আদনানের মতো একটু অলস হয়, তারপরে কোলে নাও কোলে নাও একটা ফোটাও।
আমি কনফিউজ ছিলাম কোনটা নেব।
আদনানের মতো অলস হলে আমি অ্যাক্টিভ করে দেব। Thank you.
এটা কার জন্য?
এটা রায়ানের। আর এটাতে কি লেখা রায়ান বলো তো?
হাই হাই,
হাই হাই, হইছে
এটাতে কি লেখা?
নাইট স্যুট,
ওরে
সারাদিন এটা পরে
নাইট sweet.
আল্লাহ, I love my mom.
হ্যাঁ,
আমার এটা বেশি ভালো লাগে।
আমি তো জানি তোমার এটা বেশি পছন্দ হবে। আমি পিঙ্ক কালার খুঁজছি কিন্তু পিঙ্ক কালার ছিল না,
তা ক্রিসমাস ক্রিসমাস এটা।
আমার পিঙ্ক কালার পছন্দ।
ছিল না বাবা, পিঙ্ক কালারটা ভালো লাগে না এত।
পিঙ্ক না, পিঙ্ক কালার না, আর পার্পল কালার আমার লাল কালার বেশি পছন্দ।
হ্যাঁ জানি তো তোমার, এই যে তোমার ব্যাগের সাথে যে রায়ান কি লাগবে, এটা এটা পরবে আর ব্যাগটা নিবা।
তুমি আমরা এগুলো দেখ খুঁজে দেখি পাই নাই, অনলাইনে দেখছিলাম।
অনলাইন থেকে নিছি।
বাচ্চাদের রেখে আমি আর রিহানার বাবা আবার চলে আসলাম একটু শ্যামলী এক্সট্রেসিতে। তো আমরা তো বনানী এক্সপ্রেসিতে অনেক শপিং করছি, করার পরে ওখানে একটা মানে সোয়েট শার্ট রিহান বাবার পছন্দ হয়েছে, বাট ওটা সাইজ ছিল না, ওইটাই খোঁজার জন্য এখানে আসছি, কিন্তু মানে পাচ্ছি না। তো অন্য কালার আছে, এখন ওইটাই রিহান বাবা ট্রায়াল দিচ্ছে, ওইটারই অন্য কালার। তো পরে জিজ্ঞেস করে জানতে পারি যে আসলে ওইটা এনাদের মানে শপে আসেই নাই। তো ট্রায়াল করার পরে বুঝতে পারলাম যে পার্থক্যটা, ডিফারেন্সটা, কালারের ডিফারেন্স। তো ওই কালারটাই বেশি ভালো ছিল। তো ওখান থেকে বের হয়ে আসলাম, কেনা তো হলো না। আসছি একটু টকি স্কোয়ারে। তো টকি স্কোয়ারে আসছি, আমি একটু অর্নামেন্টস কিনবো, যেহেতু সামনে ননদের বিয়ে। তো ভাবছি শাড়ি কিনলাম, আপনারা দেখেছেন, তো ভাবলাম যে একটু ছোটোখাটো একটু অর্নামেন্টস ভালো লাগবে শাড়ির সাথে। তো সেটা দেখার জন্য আসছি। দেখেন অনেক মানুষ, কিন্তু আমরা এখন খুঁজেই পাচ্ছি না অর্নামেন্টসের দোকান। অনেক খুঁজে খুঁজে অবশেষে পেলাম, কিন্তু পছন্দ হচ্ছে না। দেখেন মানুষের কত ভিড়।
আমরা কোনো কিছু না কিনে গড় করে চলে আসছি।
কি ঝগড়া মগড়া করে?
কি
না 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 না, আগে কিন কিনা হয় না কিনা হয় না, এটা নিয়ে একটু দুজনের মধ্যে মনোমালিন্য ছিল, কিন্তু কোনো কিছুই পছন্দ হয় নাই। পরে অমনি চলে আসছি। আর ওরটাও ওরটাও মানে সাইজ পাওয়া গেছে, বাট যে কালারটা চুজ করছিল ওইটা পাওয়া যায় নাই, ওটা নাই, ওদের এখানে আনেই নাই।
হুম, ও, এখানে কালেকশন খুব কম থাকে।
নিউ মার্কেট হচ্ছে বেস্ট দশে।
দেখো কি কি কইতে কি শুনলো।
না না না, ওই মনে করছে তোমার ওটার কথা বলছে।
হুম।
ও
তোমার ওইটার কথা বলছে, কিন্তু এই কালেকশন স্টেসির কালেকশন বেশি হচ্ছে হলো ধানমন্ডিটাতে, জিগাতলাতে যেটা আছে ওটাতে কালেকশন বেশি।
আবদান ভালো হলে চাদর কিনতে যেত, এটাও কি ইয়ে থেকে কিনছো?
বয়নটাতে ছিল না।
কৃষি মার্কেট।
এটা কৃষি মার্কেটের চাদর এগুলো।
এটা
রম্পারটা রায়ান অলরেডি পরে ফেলছে।
ইয়ে থেকে কিনতে যাও
হ্যাঁ রায়ান,
অনেকক্ষণ ধরে
বাইরে।
এগুলো কত?
বলেছিলাম।
ভাইয়া, ধানমন্ডির
তিনশো চারশো টাকা করে।
অনেকক্ষণ ধরে পরে আছো, ভাল লাগতেছে তোমার?
একটা মার্কেট আছে সানরাইজ প্লাজা, ওখানে
খুশি?
হ্যাঁ, পেন এটার জন্য কোনো পেন নেই,
চাদরের মার্কেট, খুবই সুন্দর সুন্দর চাদর পাওয়া যায়।
ধানমন্ডি।
হ্যাঁ, Sunrise plaza.
পেন থাকে এরকম থাকে।
Pant সহ রম্পার।
কোথায় ওটা?
হ্যাঁ খুশি?
হ্যাঁ হ্যাঁ, thank you মামি।
thank you বলছো মামিকে একটু। এখন কেক কাটা হবে সেজন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর আমি খাচ্ছি আচার, আম্মা জলপাইয়ের আচার বানাইছে, তা আম্মার হাতেরটা আমিও বানাইছি, তা আম্মারটা একটু টেস্ট করে দেখি কেমন। মায়ের হাতেরটা অন্যরকম টেস্ট আসলে, আজব। আম্মাও মশলা দিয়ে বানায়, সরষে বাটা সব কিছু দিয়ে বানায়, আমিও বানাই। আমারটা হয় আরেক রকম, আম্মারটা হয় আবার আরেক রকম।
যদি চিন্তা করতে হয় তাহলে হবে।
কি আসছে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
এই
কি অবস্থা?
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
আজ আমার ভাইয়া চলে আসছে। এটাকে এখন এখন এরে বলতে হবে কই জার্মানি ফেরত ভাই আকাশ।
এই আদনান ভাই, এটা কটন ভাই।
কতদিন পর দেখা হলো আকাশ? পাঁচ বছর। হাই, আসছিল না না এরপরে, এর আগে একবার, হ্যাঁ তিন বছর, অনেক দিন।
না, পাঁচ বছর না, আপনাদের সাথে তিন বছর পর। তিন বছর পর।
রাত বাজে নয়টা আর আমরা এখন নাস্তাই করব।
কেমন খবর? মোটামুটি ভালো আছে। ফিরছে খানা পারে। এই জিনিসগুলো আর ওদিকে পাওয়া যাবে না।
তুই এগুলো অর্ডার দিছিলি?
হুম হুম।
আজকে সলিমুল্লাহর দিকে গেছিলাম আসার পথে।
আদনান আবার এই যে অর্ডার দিছে ওয়েজেস
এটা আমার
আর সিঙ্গারা,
আর সিঙ্গারা, চা এন্ড চিলের।
থাক রাহুল।
আর আকাশ আনছে কি এগুলো?
ভাইয়া কি আছে আর খায় সে মরে যায়।
সমোসা।
সমোসা। আকাশ বলে আমাদের দেখছে, আমি আর বুঝতে পারি নাই ডাকবে কি ডাকবে না।
এই তুই তো খাইছিস তো, খাইছিস তো।
ঘুমের আগে খাইছিলাম তো।
তো চা এন্ড চিলের সিঙ্গারা অনেক মজা,
হজম হয়ে গেছে,
রিমোট রিমোট হয়ে গেছে।
এর আগে আমরা খাইছি।
ডাকাডাকি করতেছে।
তো এটাই অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, আর এর আগে অর্ডার দেওয়া হয়েছিল,
হজম হয়ে গেছে।
ওটা খেয়ে দেশে।
এরা খেয়ে দিয়ে শেষ, আমাদের জন্য কিচ্ছু রাখে নাই। আদনান আবার আমাদের জন্য অর্ডার দিচ্ছে।
ওই জিনিসটা কি চায়ন চিলেরই?
হ্যাঁ, চাইন ছিল, মজা আছে
জিনিসটা মজা।
হুম, এই সসটা দিয়ে মাখায় মাখায়
না,
মারাত্মক।
সেই।
ঢালিবাড়িতে চায়ন চিল আছে কিন্তু
হুম, ওরা
কেন ওই যে আমরা গেলাম না ওই ইয়েতে, ওখানে চাইন চিল ছিল।
খাইলাম।
ওখানে কিন্তু আরো ভালো লাগে কেন জানো, অনেক গরম গরম থাকে, কিন্তু আনতে আনতে একটু ঠান্ডা হয়ে যায়।
টস আছে, সমস্যা একটা সমস্যা খাই।
খাওয়া দাওয়ার পর এক একজন এক একদিকে দেখেন ভাবের জগতে সব গল্প হইতেছে। অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হলে আসলে যাওয়া হয়।
কি অবস্থা সেটা বলো আগে, তারপরে ভিডিও করো।
না ভালোই লাগতেছে।
এই আন্দাজি দাও।
এই যে।
এই যে অন্না আর এটা হলো আমাদের আহরিন। তো ওরা আমাদের পাশে পাশে, আমাদের পাশে ফ্ল্যাটে থাকে। অন্না তুমি আমাদের ব্যাচমেট তাই না?
হুম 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 আমি তোমার ব্যাচমেট।
ও আমার ব্যাচমেট আর ওর মেয়ে এটা আহরিন, খুবই কিউট মাশাআল্লাহ।
সালাম দাও একটু, খালামণি একটু সালাম দিয়ে দাও।
সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন আহরিনকে।
সালাম দিয়ে দাও একটু।
রায়ান আমার কোলে উঠে বসে আছে তাই না? রায়ান, রায়ান,
রায়ন কিসের ড্রেস পরেছো আজকে?
রায়ানকে কে দিয়েছে ড্রেসটা?
মামি।
মামি। তুমি এই মুখ করো।
মামি দিয়েছে। এটা কি ড্রেস?
কি ড্রেস এটা?
কি ড্রেস এটা বাবা?
Santa Claus.
Santa Claus, Santa ক্লজের dress. ও রিফা, রিফার জন্য যে কিনছিল, মানে রিফার মেয়ের জন্য যে কিনছিল, তো ও দেখছে সেটা ড্রেস দেখে বলে বাবুর জন্য কিনছো, আমার এটা লাগবে, এটা আমার পছন্দ হয়েছে।
হুম হুম।
এখন ওই সাইজটা কি ওর হবে?
না না, তোমার ব্যাগটাও সুন্দর হয়েছে মা, জানো?
পরে রিফা আবার এটা অর্ডার করছে। ব্যাগটা কে দিয়েছে?
পিজি আন্টি।
ওর একটা আন্টি দিচ্ছে।
কি আন্টি? তাই আমার নিচে ঠান্ডা তো তো আল্লাহ হাফেজ, তুমি ঠান্ডার মধ্যে দাঁড়ায় আছো।
খুবই ঠান্ডা। ঠিক আছে আসি তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ। ওকে আমি চ আমরা আল্লাহ হাফেজ। তো রাইয়ান, আহরিন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রিহানের অবস্থাটা একটু দেখেন, সে এখানে স্যুপ খাইছে শুয়ে শুয়ে আরাম করে,
বা এভাবে করে স্যুপ বানায় দিবা বাসাতে গেলে।
খুব ভালো লাগছে। মামির কাছ থেকে রেসিপি নিয়ে নিতে হবে।
ওখানটায় বা চিকেন স্যুপ আছে না, চিকেন স্যুপের মধ্যে কর্ন স্যুপ ঢাইলে করতে হবে।
আর এই যে এখানে রায়ানের খেলনা টেলনা সব রিহান দেখতেছে। এখানে টিভি, তো এইখানের অনেক কাহিনী। এখানে একটা খাট ছিল, ফার্স্টে সোফাও ছিল, সোফাগুলো যে বাসার যখন রেনোভেশন করছে, বাসার রেনোভেশন করার সময় সেল করে দিচ্ছিল, পুরনো হয়ে গেছে। তারপরে আসলে সব কিছু মিলায় আব্বা অনেক অসুস্থ ছিল, সব কিছু মিলায় এখানে আর সোফা কেনা হয় নাই। আর এখানে একটা খাট ছিল, যেহেতু যেহেতু এখন এখানকার অ্যারেঞ্জমেন্ট চেঞ্জ হচ্ছে, হয়তো সামনে সোফা কিনে ফেলবে, তো খাটটা এখানে দিয়ে দিচ্ছে এই রুমে। তো এই রুমেও একটু থাকার ব্যবস্থা করে ফেলছে। এই রুমে খাট, মানে আব্বা অসুস্থ ছিল তখন এখানে হসপিটালের বেড কেনা হয়েছিল, মানে এই রুমে আব্বাই থাকতো, তো হসপিটালে বেড দরকার ছিল সে সময়টাতে তার টেক কেয়ার করার জন্য। তো তখন আসলে খাটটা এখানে এখান থেকে বের করে ওই ড্রয়িং রুমে দেওয়া হয়েছিল। তো এই হলো এই ঘরের নতুন লুক। আর এই যে পড়ার টেবিল, তো এই যে আমি পড় আমি পড়ছি এই টেবিলে, আদনান পড়ছে এই টেবিলে, তা আমাদের পড়ার টেবিল এইটা। তো এই রুমে এখন আসলে দেখা যাবে এই রুমে থাকা হবে আমাদের। আর সবগুলো কি করতেছে একটু দেখে আসি। তো আমরা কেক কাটবো কাটবো অনেকক্ষণ ধরে ভাবতেছি, বাট কাটা হচ্ছে না, এ নাই ও নাই, এ আসে নাই সে আসে নাই, তো নানানটা কাহিনী। এটা হলো রিহানের গাড়ি। তো বার্থডে ফার্স্ট বার্থডেতে এই গাড়িটা ওকে কিনে দিয়েছিল নানি, কিন্তু বাসায় আসলে অনেক জায়গার অভাব পরে আমি ভাবছি যে এখানে রেখে যাই, আসলে তখন এখানে খেলো। তো এখানে বাচ্চারা খেলে, আসলেই খেলে, কারণ এখানে আসলে তখন খেলনা টেলনা খুঁজে। এদের সব আড্ডা চলতেছে, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে, কিন্তু আম্মা নাই। আম্মা গেছে বাইরে একটু নিচে।
হাই হাই,
আচ্ছা
ওষুধের সাপ্লাই নেই, চলে গেছে।
চল আমরা
বুঝতে পারছি।
ওই যে
আচ্ছা
ব্যাগে রাখি।
ওষুধ,
ঠিক আছে, আসো।
কই যাবে?
আদনান একটু অসুস্থ বেচারা, ওর জন্য ডাক্তার ওষুধ দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
ওই ওষুধ এখানে পাই নাই, পরে কোথায় যেন ওইদিকে দূরে চলে গেছে কলেজ গেটে।
এখানে নাকি কোনো সাপ্লাই নেই এই ওষুধের, কলেজে গেছে।
কলেজ গেটে গেছে, পাইছে।
হ্যাঁ
আরে ভালো কোম্পানি একটা নিয়ে নিবে,
এটা লাস্ট কালার পাওয়া যায়
না,
সান কোম্পানি।
না।
এটা নাকি নাই অন্য কোনো ইয়ে।
ক্রিড অ্যাভেন্টাসের কোম্পানি নিয়ে নিলে
কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি এটা এখনো খোলা হয় নাই।
না আর লাগবে না, ওটা ফালাই দেন, হয়ে গেছে।
আমার টোয়েন্টি সেভেন।
মেড বাই আমাদের রিফা। রিফা আজকে আমাদের,
উপরে ওটা বেরেস্তা মেরেস্তা করো না আজকে।
আরে বেশ বেশ
আর বলিস না,
আহা,
দেখতেই সে
মেয়েটা যে এত কষ্ট করে করছে, মানে আমাদের দাওয়াত দিছে,
বেরেস্তা তো শেষ হয়ে গেছে। দাওয়াত দি নাই আজ, দাওয়াতের কি আছে?
কইছে যে অর্ডার দিয়ে খাওয়াবো, দিয়ে ধোকা দিয়েছে, এই জন্য রাজি হয়েছে জানো।
হ্যাঁ, ও তো বললো যে কি কি অর্ডার দিবে এই সেই
দিয়ে
এই হে রিহান, রিহান ফ্রাইড রাইস খেতে চাইছিল,
ফ্রাইড রাইস।
এই রিহানের ফ্রাইড রাইস।
একদম মনে নেই। দাও ফোনটা দাও তো।
বাদ দেন,
এগুলাই খাবে।
আমি ফোন কি করলাম? ও আচ্ছা, আমার ফোনটা রাহুল।
না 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 না,
এ এখন
কয়টা বাজে? হ্যাঁ
বাদ দেন, ও বিরিয়ানি
কাচ্চি
হ্যাঁ দাও, না
খাবে।
বিরিয়ানি রান্না করছে,
না দেওয়া যাবে, প্রিন্স খোলা থাকলে।
দেখি আজকে প্রিন্সের ইয়ে বন্ধ।
তারপরে রোস্ট রান্না করছে, আলু বোখারার চাটনি করছে,
গ্রিডাল গ্রিডাল
দেখি গ্রিল থেকে কিছু
কত কিছু করছে। আম্মা আবার ওদিকে আলু চপ ভাজতেছে।
এই এগুলো আমারে লাগবে, আমি বুঝছি, সরেন।
বড় ছুরি ছুরি দিয়ে না এটা
আর এটা দিয়েও হবে, এগুলো এগুলো কোনো এগুলা
ওরে এই দাও, এক্সপার্ট মানুষ।
এক্সপার্ট এক্সপার্ট।
এগুলো দিয়ে কাজ হবে না। এটা হচ্ছে
আপু কি বিরিয়ানি চামচ আনছিলেন?
ওপেনিং হচ্ছে, হ্যাঁ ওই যে,
এটা হচ্ছে ই
রায়ান, রিহানকে ডাক দাও তো, বলো
ভিডিও করছো?
দাও ভাই,
এই আদনান ভাই,
মামা ডাকে।
মামা ডাকে।
হ্যাঁ
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও তাড়াতাড়ি।
আমেরিকান দাদার বিরিয়ানি কাটতেছি।
এখন আমার ব্যাগ ঠিক করতে হবে।
আগে ডাক দাও, তারপর ব্যাগ ঠিক করো।
ও তো ফ্রাইড রাইস খাইছে, রিক্সা ক্যাফেতে গেছিলাম তো কালকে, মাথা নষ্ট।
ওই কোথায়?
চা
এই সাবধানে থাকেন, এটা কিন্তু অনেক গরম, একসাথে আপনার হিট করবে।
কি
ভাপ এটা ই হয়েছে না, একবারে একবারে ই হবে, খুলবে, তো
ভাপ এক একবারে খোলা হয় নাই তো।
ও উপরে অনেক গরম তাই না?
সাবধান। হুম, মানে ওটা স্টিমটা ই করবে।
ওটাই তুমি ভিডিও তুলো।
ওটা খুব পাইছে।
দাঁড়াও, হ্যাঁ
সরো
আস্তে,
আস্তে আস্তে আস্তে, আগে ভিডিও করবে, ভিডিও
এবার, এই বিসমিল্লাহ, এই এই খোলা হয়ে গেছে।
হুম, ফলো ক্লোজ মোশনে
না, ধোয়াই নাই,
এই যে
না ধোয়া আছে।
ধোঁয়া আছে।
হালকা হালকা।
আরে ফোটা ছিল না, হয় না, ফোটা দিয়ে বেরোইছে তো অনেক।
এখন এটা নিচের থেকে সুন্দর করে,
হ্যাঁ
দাও দাও চামিচ দাও সবাই।
এই যে
শেপ আছে, ইন্টারন্যাশনাল শেপ।
আল্লাহ জানে কি অবস্থা লাগছে নাকি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। লাগে নাই ইয়েতে দিচ্ছি।
ওয়াও,
একটা
আপু আগেই ওয়াও বললেন না।
মালপত্র
একটা একটা ইয়েতে
সুলতানের বিরিয়ানি, সুলতানের।
আমি এই বাসমতি চাল রান্না করার সাহসই পাই না রিফা,
হ্যাঁ সুলতানের বিরিয়ানি। আর
আমি এটা সাহসই পাই না, এটা এই এই জিনিসটা রান্না করার, বাসমতি চালের।
এরকম করে অ্যাঙ্গেলটা অ্যাঙ্গেলটা তুই বুঝতেছিস না।
ঝাড়া দিতে হবে, ঝাড়া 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 দিতে হবে, অ্যাঙ্গেল
অনেক ঝরঝরা হয়েছে ভাতটা।
সিদ্ধ হয়েছে
ঝাড়া দিতে হবে,
হুম,
নাকি
সাইড দিয়ে, এক
ঝাড়া দিতে হবে।
শক্ত আছে?
আরে
সাইড দিয়ে, এক সাইড দিয়ে রাহুল,
পারফেক্ট।
আরে মিক্স করতেছে ওটা, ওই বিরিয়ানি না।
এক সাইড দিয়ে মিক্স কর।
একজন উপদেশ দিচ্ছে আর একজন কাজ
আলু
মশলা একটু
করতেছে।
যেন একটাও না গলে।
ওকে।
আলু যেন একটাও না গলে, এই যে বড় বড় করে আলু।
রিফার আলু।
আমি আলুতে কখনো কিপটামি করি না, বিরিয়ানিতে আমার কিছু থাকুক বা না থাকুক আলু থাকতে হবে।
হ্যাঁ, দুনিয়াতে কিছু হোক থাকুক না থাকুক আলু দরকার।
গরুর কাচ্চি স্পেশাল মেড বাই আমাদের রিফা।
ওকে,
এত আগে বললেন না, আগে খান ভাই।
মশলাটা ভালো করে। তুমি অনেক কিছু করছো রিফা, অনেক কিছু। এই অবস্থায় কালকে ওর ডেলিভারি।
এখানে এখানে ভালোবাসার স্বাদ আছে, কাজে স্বাদ হবেই, না হওয়ার কোনো চান্স নাই।
কালকে কালকে ডেলিভারি, আজকে খাচ্ছি।
ইতিহাস হয়ে থেকে গেল।
আমার মেয়েকে বড় হয়ে বলবো। রাহুল টমেটো সালাদ,
আমি নিতেছি, আপনি রাখেন কষ্ট করে।
খাওয়া দাওয়া শুরু, আলু চপ, রোস্ট আর সেই কাচ্চি। আলু কি লুকায় লুকায় রাখছিস নাকি একটাই নিছিস?
না, আমি একটা আলু খাওয়া যাবে না, ডায়েট।
আলু আছে আছে। আমার এমন হয়েছে বিরিয়ানি আছে আলু
তোমার আলু,
বিরিয়ানির কি অবস্থা?
নাই, আমি আলু ভেজে ইনস্ট্যান্ট সিদ্ধ করে আমি তারপর দিছি।
আলুই ভালো লাগে।
মজা মজা।
হুম, পাস পাস,
তাই যাক, A plus.
A plus.
তাহলে একটু দাও আমাকে,
এই ভালো হলে তুমি খাইতে, ভালো হলে খাইতে না, এটা কোনো কথা?
একটু টেস্ট করি। না না, একটু টেস্ট করবো অল্প।
দেখছেন আপনাদের উপর এক্সপেরিমেন্ট করছে, তারপরে নিজে খাইতেছে।
আচারও তো মজা হয়েছে। মাংস একটা দিও, একটা সরে দাও, মাংস খাবো না এখন।
একটাই তো দিচ্ছি।
To you, happy birthday to you, happy birthday Lian,
Dear new baby, new baby,
Ryan রিয়ান সরান,
লিয়ান
baby.
happy birthday to you
বাইর হইতেছে না কেন?
birthday তো হয় নাই।
sister.
হ্যাঁ, আপকামিং নিউ সিস্টার।
ও বলতেছে, আমি বললাম তোমার সিস্টার আসবে, তখন বলে ও তো তোমারও সিস্টার হবে না।
এটা ফ্রিজে রাখতে হবে বুঝছো?
অনেক নরম হয়ে গেছে।
এটা বাইরে ছিল যে, সে সন্ধ্যা থেকে কাটা হইতেছে কেকটা, বুঝছো না?
ওই রায়ান এটা নাও, খেয়ে দেখো।
না, এটা এখন খাওয়া দাওয়া না।
সমস্যা নেই।
খাও খাও, পুরোটা ফেললা।
এ খাইয়ে ফেলেছি কিম, একটু কিম খাইয়ে ফেলি,
হুম, ঠিক আছে, ওই তো খাবে।
হ্যাঁ, তুমি খেয়েছো?
একটু কিম, একটু কিম
এটার টেস্ট হলো।
খাও
খাইয়ে ফেলবে।
হ্যাঁ, খাও খাও।
খাও খাও না ক্রিম।
কি জঘন্য জিনিস কেন, ছোটবেলার মতো গোলাপ ফুলের দিকে আমার নজরটা থাকতো, বার্থডে হতো না, গোলাপ ফুলগুলো থাকতো,
সবারই নজর থাকতো। জীবনে একবার খাইছিলাম, এত তিতা।
তো গোলাপ সহ যদি আমার পিসটা পাইতাম।
কোথায় আসছি? Arabica coffee. রাত বাজে সোয়া বারোটা আর আমরা আসছি কফি খেতে। কি এখানে আসলে এখানে দাঁড়াতে হবে তাই না?
দেখা
লিজার সহ আসতে
এই যে এখন
চলো।
লিজার।
হ্যাঁ, লিজা লিজা নিয়ে আসছি, চলো। কই বসবা? হবে জায়গা এখানে?
সোয়া বারোটা আর এত গ্যাঞ্জাম দেখেন, মনে হয় যে সন্ধ্যা বিকাল এরকম। সোয়া বারোটায়, রাত সোয়া বারোটায়।
কিন্তু লাতে।
হ্যাঁ হ্যাঁ।
কফির অর্ডার দিতে রিহান বাবা এখানে চলে আসছে, এখানে এত ভিড়, ও লাইনে দাঁড়ায় আছে। দেখেন কফি বিনগুলো সাজানো যেমন থাকে। তো অ্যারাবিকাতে আমরা আগে কফি খেতাম, তো মাঝখানে ওদের শেপ চেঞ্জ হয়েছে যিনি কফি বানান, তো তারপর থেকে আমরা আসি না, কারণ আগের টেস্টটা আমরা মিস করি অনেক। তো আর বাসার কাছে অ্যাওয়েক আছে, ওই অ্যাওয়েকেই যাওয়া হয়, এখানে এত দূরে আসলে এত আসা হয় না। কিন্তু অ্যারাবিকা আবার একটা সুবিধা আছে কি, অ্যাডভান্টেজ, যে অনেক রাত পর্যন্ত, রাত দুইটা তিনটা পর্যন্ত খোলা থাকে। তো অনেক রাত্রে যারা কফি ফ্রিক মানে কফি খেতে পছন্দ করেন, যে রাত্রেবেলা আসবেন, তো তারা অ্যারাবিকাতে আসতে পারেন গুলশানে, মানে যে গুলশান দুই অ্যারাবিকা। তো এখানে আছে ডাইনোসর হট চকলেট, কেউ যদি ডাইনোসর হট চকলেট খেতে চান অ্যারাবিকাতে আসলে পেয়ে যাবেন এখানে ডাইনোসর হট চকলেট। রায়ান নিবে ব্রাউনি, তো ওকে জিজ্ঞেস করলো রিহান বাবা যে তুমি কি ব্রাউনি নিবা, তো ওর পছন্দ অ্যাজ ইউজুয়াল সবসময় নাই।
This is
রিহানের বাবার আমেরিকানো আসছে, রাহুলের কি লং ব্ল্যাক আসছে। ওরা ভাবে আছে, ভাবে উইদাউট সুগার। তোমারও দেখছেন মানুষজনের ভাব সব দেখলে এখন কাচ্চি বাচ্চি খায় আসে, এখন খাই আমেরিকানো উইদাউট সুগার।
ইফেক্টিভ হয়।
পানি ঢালে পানি ঢালে নিছে। রায়ানের ব্রাউনি আসছে, আমারটা আসে নাই।
হুম, কুকিটা সেই।
কুকিটা মজা অনেক এখানকার, খাও। সেই মজা, তাই না রায়ান? সেই মজা। আজকে শপিংগুলো একটু দেখাই দেয়। এটা রাহুলের, এটা রিহানের বাবার। আর রাহুল কিনছে দুইটা ব্লেজার, তো ব্লেজারগুলো দেখাই একটু। এই যে এটা একটা ব্লেজার, আর এটা রিহানের বাবাকে গিফট করছে, তাই না ব্লেজারটা?
হুম, আর ও গিফট করছে আমাকে এটা।
আর ওর ভাইকে গিফট করছে একটা জ্যাকেট।
আজকে আমরা সব এক্সট্রা।
সব বাজার করা হয়েছে এক্সট্যাসি থেকে। তো এই যে দেখেন তানজিম স্কোয়াডের সেই জ্যাকেট রিহানের বাবাকে গিফট করছে রাহুল।
আল্লাহ আমার যাবে না।
তো রিহানের বাবার দুইটা শপিং হয়েছে, আর একটা আমরা ভাবতেছি যে অনলাইনে দিব কিনা। দেওয়া শেষ?
দেওয়া শেষ, তোমার ভাবার সময় নাই।
কেন, ওরা তো আমারই গিফট দেওয়ার কথা তোমাকে।
দিয়ে দিছি বারোটা পরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট শেষ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ও তো রাহুলের আরেকটা ব্লেজার কই?
আরেকটা কোথায়?
ওটার মধ্যে?
হুম,
তো ওই যে ও আরেকটা নিচ্ছে ব্লেজার। আজকে সব ছেলে মানুষের শপিং, তো আপনারা একটু দেখে বলবেন, যারা আমার মেল ভিউয়ার্স আছেন তারা আপনারা একটু দেখে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে এদের শপিংগুলো। তো এই তো, আর কি কিনছে এখানে রাহুলের প্যান্ট। তো এই যেগুলো গ্যাবার্ডিনের প্যান্ট, অফিসিয়াল ট্রাউজার আছে, ট্রাউজার্স দুইটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক, ওর ব্ল্যাক পছন্দ সবসময়।
ও এটা তোমার, আমি তো
কেন?
এটা আরেকটা ট্রাউজার জগার্স, এই যে পায়ের কাছটা এরকম।
এটা ইসি কেমন লাগে?
তো আমার এই টাইপের জিনিসগুলো খুব ভালো লাগে, জগার্সে পায়ে এরকম থাকলে, রাবার দেওয়া থাকলে।
আমরা এটা রিয়েল কার।
তো ও তোর না চারটা দেখলাম, আরেকটা কি দেখলাম অ্যাশ,
হুম,
এই রাহুল, এটা কইতে কিনছ?
আরেকটা এই যে গ্যাবার্ডিন অ্যাশ।
এটা কিন্তু অনেক ভালো।
রাহুলের সানগ্লাস নিয়ে এসে ট্রায়াল দিচ্ছে, ভালোই লাগতেছে দেখতে আসলেই।
রাহুল আমার দেখায় ভুল করলো।
কি ভুল করলো তুমি, এখন নিয়ে নিবা নাকি? তো এটা আরেকটা আছে প্যান্ট, চারটা প্যান্ট কিনছে ও।
আমার জামাটা দেখেন আমি।
আর আমরা আরেকটা কিনছি আর এই যে ইয়ের জন্য, আমাদের
দাম হ্যাঁ
এটা যখন কিনছি না, তো এটা একসাথে ছয়টা কিনছি,
মানে আমার ননদের জামাই আছে, ওর জন্য একটা গিফট কিনছি, মানে আমাদের তরফ থেকে, মানে আপনাদের ভাইয়া ও এটা দিছে,
ছয়টা কিনছি, কিন্তু হয় না।
কবে কিনছো? বাকিগুলো কাপড়
ওর জন্য পাঠাবে, তার জন্য একটা সোয়েট শার্ট আমরা নিছি।
এগুলো আমার না, সব আমার না, আমি দুই
একই জিনিস কয়টা
এই তো আলিফের জন্য এটা সোয়েট শার্টটা।
ছয়টা
আর এটা খুলে আর দেখালাম না, ভাঁজ নষ্ট হয়ে যাবে,
আরে আমার জামা দেখেন,
দুইটা গিফট দিয়েছে, দুজনে বার্থডে করে দুইটা গিফট দিয়েছে, বাকি তার সব আমার।
যার জন্য সোয়েট শার্ট, গোল গলার সোয়েট শার্ট।
আমার জামাটা দেখেন, আমার জামাটা দেখেন।
তো সব ছেলে মানুষের শপিং। রায়ান দেখেন খুব খুশি রমপাটটা পরে, ওকে সবাই থেকে থেকেই বলতেছে মেয়ে মেয়ে লাগতেছে, এরকম লাগতেছে, ওর ড্রেস দেখেই ভাবতেছে।
পরে পরে দিয়ে যাস
আর একজন দেখেন জ্যাকেট ট্রায়াল দেওয়া শুরু, খুশিতে ট্রায়াল দিচ্ছে।
খুশিতে যাকে তার
তো দেখেন রাত বাজে একটা চল্লিশ এখন।
আমেরিকানো খেয়ে চাঙ্গা
আর আমরা, ও তুমি খাইছি আমেরিকানো না, আমার না খেয়ালে নাই। তো যাই হোক খুবই চাঙ্গা সবাই। রিহানের লাগছে ঘুম, বেচারা একটু ঘ্যান ঘ্যান করছিল কফির জন্য, তো ছোটো মানুষ ওকে কফি দেওয়া হয়নি। তার মধ্যে কালকে সকালে উঠতে হবে, ওর কালকে রিপোর্ট কার্ড দিবে। তো একটা আল্লাহ হাফেজ তো সবাই।
নিচে তাকায়
এখন আমার দাদা ফেস।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে ফেসবুক পেজটা ফলো দিয়ে সবাই সাথেই থাকবেন।
পঞ্চাশ বছর এটা চলবে। এটা বাইকার,
পড়তে থাকে
তো আজকের মতো এ
বাইকারেরই,
আর্মি।
পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এটা বাইকারেরই জ্যাকেট, বুঝছো?